হ্যালো অ্যাসপিরেন্ট, Jnanpith-এ তোমাদের স্বাগত জানাই। আজ আমরা জুলাই দু হাজার চব্বিশের Current Affairs-এর দ্বিতীয় পর্ব দেখব। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন দু হাজার চব্বিশের সম্মেলন অনুষ্ঠিত হয় আস্তানা, কাজাখস্তানে ছয়ই জুলাই দু হাজার চব্বিশে। ভারতের প্রতিনিধি হিসেবে এস জয়শঙ্কর বিদেশমন্ত্রী যোগদান করেন। এসসিওর দশম সদস্য হিসেবে বেলারুস দেশটি যোগদান করে। সেক্রেটারি জেনারেল, এটি একটি গুরুত্বপূর্ণ এবং প্রধান পদ, যা যিনি হলেন ঝ্যাং মিং। সম্বন্ধীয় তথ্য, এটি স্থাপিত হয় দু হাজার এক সালে। এর সদর দপ্তর বেজিং, চীনে। মোট সদস্য দশটি। ন্যাটো সম্মেলন দু হাজার চব্বিশ, নর্থ অ্যাটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, এটি অনু পঁচাত্তরতম সম্মেলন, এটি অনুষ্ঠিত হয় ওয়াশিংটন ডিসি, আমেরিকাতে নয় থেকে এগারোই জুলাই দু হাজার চব্বিশ। পরবর্তী সম্মেলন অনুষ্ঠিত হবে নেদারল্যান্ডের হেগে। তোমরা জানাও কোন সংস্থার সদর দপ্তর নেদারল্যান্ডের হেগে অবস্থিত। Official title two two thousand twenty ফোরের ইউক্রেন অ্যান্ড ট্রান্সআটলান্টিক সিকিউরিটি, এটি খুব important official title. Secretary General Jens Stoltenberg সম্বন্ধীয় তথ্য, এটি একটি রাজনৈতিক এবং সামরিক সংঘ, স্থাপিত হয় ফোর্থ এপ্রিল নাইনটিন ফর্টি নাইনে। এর সদর দপ্তর ব্রাসেলস, বেলজিয়ামে। অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ইংরাজি এবং ফরাসি এবং মোট সদস্য দেশ বত্রিশটি। তোমরা এখানে সম্মেলনের ছবিটি দেখতে পাচ্ছ। Exercise Pitch Black two thousand twenty four, এটি অনুষ্ঠিত হয় ডারউইন বেস, অস্ট্রেলিয়াতে বারোই জুলাই থেকে দোসরা আগস্ট। ভারতসহ মোট কুড়িটি দেশের বায়ুসেনা অংশগ্রহণ করে। এটি দ্বিবার্ষিক মহড়া। এটি স্থাপিত হয় উনিশশো একুশ সালে। আমাদের ভারতীয় বায়ুসেনা দেখতে পাচ্ছ তোমরা, এই দলটি যোগদান করে এক্সারসাইজ পিচ ব্ল্যাকে। ভারতে ভারতীয় পুরুষ ক্রিকেট দলের প্রধান কোচ নিযুক্ত হলেন গৌতম গম্ভীর। রাশিয়ার সর্বোচ্চ অসামরিক সম্মান অর্ডার অফ সেন্ট অ্যান্ড্রিউ পেলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাইশতম ভারত রাশিয়া সম্মেলন অনুষ্ঠিত হলো। তোমরা দেখতে পাচ্ছ ভ্লাদিমির পুতিনের সঙ্গে নরেন্দ্র মোদী।
আমেরিকায় ভারতের পরবর্তী রাষ্ট্রদূত নিযুক্ত হলেন বিনয় মোহন কাটরা। তিনি তরণজিৎ সিং সান্ধুর স্থলাভিষিক্ত হলেন। Blue screen of death, Windows ten ব্যবহারকারীরা নতুন একটি আপডেট আসে ক্রাউড স্ট্রাইক, সেই আপডেটের জন্য একটি বিভ্রাটের সম্মুখীন হয়, যার ফলে এয়ারপোর্ট, ব্যাংক এবং অন্যান্য সমস্ত অফিসিয়াল জায়গাতে কাজের মধ্যে প্রচুর সমস্যা হয় কম্পিউটারে। এটিকেই ব্লু স্ক্রিন অফ ডেথ বলা হচ্ছে। ফুটবলে দেখে নিই, ভারতের র্যাঙ্ক ওয়ান টোয়েন্টি ফোর, প্রথম র্যাঙ্ক হয় Argentina. FIFA president Giovanni Infantino. ফিফার সদর দপ্তর জুরিখ, সুইজারল্যান্ড। ফিফা স্থাপিত হয় একুশে মে উনিশশো চারে। ফিফা বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হবে কানাডা, মেক্সিকো এবং আমেরিকাতে। দু হাজার তিরিশ মরক্কো, পর্তুগাল এবং স্পেনে এবং দু হাজার চৌত্রিশ সৌদি আরবে অনুষ্ঠিত হবে। এবার আমরা দিবসগুলো জেনে নিই। বারোই জুলাই মালালা দিবস, তিনি দু হাজার চোদ্দো সালে নোবেল পুরস্কার পান এবং তার আত্মজীবনী I am Malala. আঠেরোই জুলাই নেলসন ম্যান্ডেলা দিবস, এবছরের theme it's still in our hands to combat poverty and equality. Nelson Mandela, তার autobiography Long Walk to Freedom. কুড়ি জুলাই আন্তর্জাতিক চন্দ্র দিবস, Apollo eleven nineteen sixty nine twentieth July Neil Armstrong এবং বাজ অলড্রিন প্রথম চাঁদে পদার্পণ করে, এটিকে ইন্টারন্যাশনাল মুন ডে বলা হয়। কুড়ি জুলাই আন্তর্জাতিক দাবা দিবস, ইন্টারন্যাশনাল চেস ফেডারেশন, এটাকে ফাইডো বলা হয়, এটি স্থাপিত হয় কুড়ি জুলাই উনিশশো চব্বিশ, এর সদর দপ্তর লসান, সুইজারল্যান্ডে। পাকিস্তানের প্রথম মহিলা বিচারপতি justice Alia Neelam, Lahore court. Paris Olympic দু হাজার চব্বিশে সেফ ডি মিশন হিসেবে নিযুক্ত হন গগন নারাং। প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশের ফ্ল্যাগ বিয়ারার পিভি সান্ধু এবং শরৎ কমল দুজন হবেন। জাতীয় টিবি দূরীকরণ প্রোগ্রামের প্রিন্সিপাল অ্যাডভাইজার নিযুক্ত হলেন সৌম্য স্বামীনাথন। কারেন্ট অ্যাফেয়ার্সের এই পর্বটি দেখার জন্য তোমাদের ধন্যবাদ। আমরা পরবর্তীতে আবার পরের পর্বটা আনব এবং প্রত্যেক মাসে আমরা মাসিক একটি কারেন্ট অ্যাফেয়ার্সও আনব এবং কারেন্ট অ্যাফেয়ার্সের কুইজ হিসেবেও আমরা আনব। এছাড়া আরও কারেন্ট অ্যাফেয়ার্সের অন্যান্য পিডিএফ এগুলো পাওয়ার জন্য তোমরা আমাদের Telegram চ্যানেলে জয়েন করতে পারো, কিংবা আমাদের ফেসবুকে, এছাড়াও ইনস্টাগ্রাম বা আমাদের ফোনে হোয়াটসঅ্যাপে তোমরা বিভিন্ন চাকরি সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমাদের সঙ্গে জুড়ে থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।